নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. পশ্চিমবঙ্গবাসী আজকে সকালেই কিন্তু একটা breaking news পেয়ে বেশ মোটামুটি চাঙ্গা হয়ে গেছে, আর সেটা হচ্ছে এনকাউন্টার। এনকাউন্টার মানে আপনারা জানেন যে নটোরিয়াস ক্রিমিনাল যে পুলিশকে গুলি করে, দুজন পুলিশকে গুলি করে পালিয়ে গিয়েছিল, সেই সাজ্জাক বা রেজ্জাক যেই আছে আর কি, সে মোটামুটি আজকে এনকাউন্টারে চলে গেছে, মানে ভোগের খাতে আলুর দম। এটা দেখে অনেকেই হয়তো তাদের মনের মধ্যে মানবিকতা জেগে উঠেছে, এটা ফেক এনকাউন্টার নাকি এনকাউন্টার করা দরকার ছিল না, এই বিষয়ের মধ্যে আমি যাচ্ছি না। কিন্তু আমার কাছে মনে হয়েছে পুলিশকে গুলি করেছে নটোরিয়াস ক্রিমিনাল, তাকে পুলিশ গুলি করে মেরেছে, এনকাউন্টার হয়েছে, ঠিক আছে। ওই কাঁধে গুলি লেগেছে, বুকে লেগেছে, কোথায় পায়ে লেগেছে, এর মধ্যে আমি যাচ্ছি না। পুলিশ তার ঠিক কাজ করেছে। আর এই এনকাউন্টার দেখলেই মনে পড়ে যায় যোগী রাজের কথা, তাই না? অর্থাৎ Yogi Adityanath এর রাজ্য, যে রাজ্যে এনকাউন্টারটা কমন ব্যাপার, আর যে রাজ্যের এনকাউন্টারটাকে নিয়ে সবচেয়ে বেশি চেঁচায় এই রাজ্যের বিভিন্ন মন্ত্রীরা, সে মমতা বন্দ্যোপাধ্যায় বলুন বা ফিরহাদ হাকিমই বলুন, একদিকে দাওয়াত ইসলাম দেন, অন্যদিকে ফেক এনকাউন্টার যোগীর রাজ্য হয় বলে দাঁতে চিবিয়ে চিবিয়ে বলেন। যোগীর রাজ্যের এনকাউন্টারকে ফেক এনকাউন্টার বলা, এই রাজ্যে যখন এনকাউন্টার হয় তখন প্রশ্ন ওঠে যে এটা ফেক নাকি অরিজিনাল। তবে আমি বলছি এটা অরিজিনাল। বাটলা হাউস এনকাউন্টারকে মমতা বন্দ্যোপাধ্যায়, মানে আজকে যিনি মুখ্যমন্ত্রী, তিনি ফেক এনকাউন্টার একদিন বলেছিলেন, পরে দেখা গেছে যে ওটা অরিজিনালি এনকাউন্টার ছিল। তবে সেদিন তিনি বলেছিলেন আমি রাজনীতি করা ছেড়ে দেবো যদি এটা ফেক এনকাউন্টার না হয়। অমর সিংয়ের সঙ্গে পাশে বসেছিলেন নাকি, কিন্তু আজ তাকে কিন্তু আমরা কি প্রশ্ন করছি এটা ফেক এনকাউন্টার, কারণ আমরা জানি পুলিশের গায়ে গুলি চালালে পুলিশ গুলি চালাবে। আর সেদিন বাটলা হাউসে একই কাজ হয়েছিল, পুলিশকে গুলি করেছিল, পুলিশ সঙ্গে সঙ্গে গুলি করেছিল। এখানে সে পালাচ্ছিল বাংলাদেশের দিকে, তাই তাকে গুলি করে মারা হয়েছে। এই নটোরিয়াস ক্রিমিনালটা আগে গুলি করেছিল পুলিশকে, তখন পুলিশ এনকাউন্টার করতে পারেনি, পরে আবার যখন তাকে ধরতে যায় সে পালাচ্ছিল বাংলাদেশের দিকে, তাকে চেস করতে সে ঘুরে গুলি চালায়, তারপরে পুলিশ এনকাউন্টার করে তাকে ওপরে পাঠিয়ে দেয়। তো মোটামুটি এই গল্প দেখার পরে সবার মনের মধ্যে এসছে যে পুলিশ এবার ঠিক কাজ করেছে। আমি জানি আপনিও ভাবছেন যে ঠিক কাজ করেছে, পুলিশ ঠিক কাজ করেছে। আমি আবারও বলছি, পুলিশের এই যে যিনি ছিলেন দায়িত্বে রাজীব কুমার, তিনি কিন্তু একটা সুন্দর কথা বলেছিলেন যে পুলিশকে যদি একটা গুলি মারে পুলিশ চারটে গুলি মারবে। এতদিনে এই রাজ্যের পুলিশ কিন্তু একটু মানে স্বাবলম্বী হলো আর কি, মনে হয়, মানে একটু উঠে পড়ে দাঁড়ালো, নাবালক থেকে সাবালক হলো, সরি সাবালক হলো, সাবালক হয়ে দাঁড়ালো, তাই গুলি চালালো। উত্তরপ্রদেশে হলে আমরা আগে জানতাম এটা হয়ে যাচ্ছে। যাই হোক, উত্তরপ্রদেশে যখন প্রসঙ্গ এলো তখন আপনাদের বলি যে Yogi Adityanath এর থেকে এই গুণটা যদি তিনি নিয়ে থাকেন, মানে এই রাজ্যের মমতা ব্যানার্জি, কারণ এনকাউন্টার যে হলো, এটা যে হবে, পুলিশে গুলি চালাতে পারে, এই যে কথাগুলো রাজীব কুমার বলেছেন, এই কথাগুলো মমতা বন্দ্যোপাধ্যায় না জেনে তিনি বলে দিয়েছেন বললে ভাবা ভুল হবে।
তাই মমতা বন্দ্যোপাধ্যায় ওই যোগী আদিত্যনাথের যে নীতি সেটাকে হয়তো নিয়েছেন, কিন্তু যোগী আদিত্যনাথের একটা নীতি নিলে তো হবে না মমতা ব্যানার্জি, তার যে আরও নীতি আছে যেগুলো বাংলার মানুষ চায়, সেই নীতিগুলো আপনাকে শুনতে হবে আজকে। মানে আপনি যিনি দেখছেন আপনাকেও শুনতে হবে। আসলে Yogi Adityanath আজকে যা করেছেন সেটাও কিন্তু একটা breaking news, কিন্তু এই রাজ্যে ওটা এখন breaking news নয়। কারণ যোগীর রাজ্যে কোনো কিছু ভুল হলে সেটা নিয়ে এখানে চেঁচানো যায়। ইকলাখ মরলে বিকাশ রঞ্জন ভট্টাচার্য গরু খেতে পারেন, বিফ ফেস্টিভ্যাল করতে পারেন, কিন্তু যোগীর রাজ্যে যেগুলো হচ্ছে সেগুলো এখানে হাইলাইট করা হবে, এ কাজ কেউ করবে না। তাই আমি আনছি আপনাদের সামনে আজকে যোগী রাজ্যে Yogi Adityanath সোনভদ্রতে তিনি গিয়ে একটি হসপিটালের উদ্বোধন করলেন এবং হসপিটালের উদ্বোধন করার সময় তিনি বলেছেন বা তিনি জানিয়েছেন যে প্রতিটা জেলায় একটা করে হসপিটাল থাকবে, যেটা যোগী আদিত্যনাথের স্বপ্ন এবং সেটা তিনি লক্ষ্যে এগোচ্ছেন। এবং সোনভদ্রে গিয়ে তিনি এই যে উত্তরপ্রদেশে এত বড় একটা মেলা হয়েছে সেই প্রসঙ্গে কি বলেছেন আগে একটু শুনে নিন, তারপরে আমি বলবো সেই প্রসঙ্গ যেটা আপনাকে নাড়িয়ে দেবে। আগে শুনুন এই কুম্ভ মেলা প্রসঙ্গে এবং সোনভদ্র সম্বন্ধে তিনি কি বলছেন, শুনুন।
पिछले 3 दिन में लगभग 6 करोड़ श्रद्धालुओं ने प्रयागराज में मां गंगा, यमुना और सरस्वती की पावन त्रिवेणी के संगम में डुबकी लगा करके पुण्य के भागीदार बने हैं। हर कोई प्रयागराज आना चाहता है, हर कोई काशी आना चाहता है, हर कोई अयोध्या आना चाहता है। ये प्रधानमंत्री मोदी जी की विरासत और विकास की उस परिकल्पना का साकार रूप है जो आज दुनिया देख रही है। और प्रधानमंत्री मोदी जी के कारण ही उत्तर प्रदेश में 1 डिस्ट्रिक्ट 1 मेडिकल कॉलेज की परिकल्पना साकार हो रही है। मैं बधाई दूंगा आप सोनभद्र वासियों को, यहां के जनप्रतिनिधियों को, श्री भूपेश चौबे जी हैं, संजीव गौड़ जी हैं, अनिल मौर्य जी हैं, इन सबको मैं बधाई दूंगा। इन्होंने मांग की थी कि क्या सोनभद्र में भी मेडिकल कॉलेज बन सकता है? हमने कहा बन नहीं सकता, बनेगा, जरूर बनेगा। और आज यहां मेडिकल कॉलेज संचालित हो गया है। ये लोग बोलते थे कि क्या सोनभद्र में भी हर घर नल की योजना लागू हो पाएगी? हमने कहा होगी नहीं, होना है, और उसको भी कर दिया गया है। जहां ऊर्जा है, जहां जल है, वहीं के लोग प्यासे रह जाए तो कैसे काम चलेगा? हम उन घरों तक जल पहुंचाएंगे।
यहां के पौराणिक स्थलों का पुनरुद्धार करेंगे, उनका सुंदरीकरण करेंगे। जो रिजर्वायर बने हुए हैं, फ्लोटिंग सोलर पावर के माध्यम से ग्रीन एनर्जी के रूप में भी इस क्षेत्र को विकसित करने का काम करेंगे। यहां के लोगों के लिए यहीं पे रोजगार पैदा हो, यह भी करेंगे।
শুনলেন, প্রয়াগরাজে যে কুম্ভ মেলা হয়েছে সেই কুম্ভ মেলায় 6 কোটি ওপরে মানুষ এসছে, মানে ডুব দিয়েছে এখনো পর্যন্ত। এই যে বিপুল সংখ্যক লোক এসেছে, বিপুল সাধু এবং সন্ন্যাসী এবং যারা সনাতন ধর্মাবলম্বী তাদের যে সমাগম হয়েছে, এটা প্রসঙ্গে তিনি বললেন এবং তার সঙ্গে সঙ্গে তিনি জানালেন যে সোনভদ্রতে তিনি প্রত্যেকটা ঘরে ঘরে জলের ব্যবস্থা করে দিচ্ছেন। আচ্ছা, এটাই কি একটা বড় খবর? না, আসলে যে কথাটা এরপরে আপনি শুনবেন সেটাই কিন্তু আমাদের জন্য সবচেয়ে বড় খবর এবং মমতা ব্যানার্জির উচিত এটা থেকে শেখা। শুনুন,
बहनों और भाइयों, मुझे प्रसन्नता है कि अब सोनभद्र तेजी के साथ विकास की प्रक्रिया के साथ जुड़ रहा है। यहां पर ग्लोबल इन्वेस्टर समिट में भी काफी बड़े पैमाने पर लोगों ने यहां पर रोजगार की, यहां पे 1,97,000 करोड़ रुपए के निवेश यहां के लिए अकेले, यानी 1,97,000 करोड़ रुपए के निवेश के प्रस्ताव सोनभद्र जनपद के लिए आए हैं। अगर ये सभी इंप्लीमेंट हो गए तो मान के चलिए कि 40,000 नौजवानों को नौकरी मिलेगी इससे। ये सभी कार्यक्रम यहां पर आगे बढ़ाने के काम हो रहे हैं। सरकार के द्वारा तमाम अन्य उपयोगी कार्यक्रम यहां पर आगे बढ़ाए गए हैं। मुझे विश्वास है कि सरकार जिस मंशा के साथ इन कार्यक्रमों को आगे बढ़ाने का कार्य कर रही है, वह सोनभद्र को ऊर्जा के साथ साथ सर्वांगीण विकास के मार्ग पर आगे बढ़ा करके न केवल यहां के सर्वांगीण विकास का, बल्कि अनुसूचित जाति और हमारे जनजाति समुदायों को विकास और सर्वांगीण विकास की मुख्य धारा के साथ जोड़ने में जनपद सफल होगा।
শুনলেন, সোনভদ্রতে 1,97,000 কোটি টাকার প্রজেক্ট আসছে, কাজ হবে সেখানে, সেখানে মানুষ 40,000 মানুষের চাকরি হবে। আর এটাই হচ্ছে আমাদের কাছে সবচেয়ে বড় breaking news. কারণ এই বাংলার বুকে এই রাজ্যে বেকারের সংখ্যা কত ভাবুন আপনি। এরকম একটা করে যদি প্রকল্প এক একটা জেলায় হয়, এক একটা কারখানা গড়ে উঠবে, এক একটা হাব গড়ে উঠবে, যেখানে 40,000 50,000 ছেলে চাকরি পাবে। এই স্বপ্ন দেখাটা কি অন্যায়?
এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই রাজ্যে এই স্বপ্ন দেখাটা সত্যি অন্যায়, কারণ এটা হবে না। অবাস্তব একটা স্বপ্ন দেখবো আমি যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্ব আপনি দেখেন। বাম রাজত্ব থেকে শুরু হয়েছে এই রাজ্যে বেকারদের সংখ্যা বাড়া। বাম রাজত্ব একটা কথা ছিল, বেকারি, হকারি আর ভিখারি। আর এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্ব সেই একই জিনিস রয়েছে, বেকারি, হকারি আর ভিখারি। তবে হকারিটা এখন আস্তে আস্তে উঠে যাচ্ছে, কারণ হকারি করবে কোথায়? হকারি করার জায়গায় নেই। মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে শিল্প বলতে বোঝান ওই কচুরিপানা থেকে ব্যাগ তৈরি করা শিল্প, কখনো বা ওই কাশফুল থেকে বালিশ তৈরি করা শিল্প, কখনো চপ শিল্প। এই চপ আর ঢপ, এই দুটো শিল্পের ওপর দাঁড়িয়ে আছে আমাদের এই রাজ্য। এই রাজ্যে Yogi Adityanath এর যে কর্মপদ্ধতি, সেই পদ্ধতিকে ফলো করার কোনো জায়গা নেই। কেন্দ্র এবং রাজ্যের সুসম্পর্কে যে একটা রাজ্য গড়ে উঠবে, এত বড় একটা জায়গা তৈরি হয়ে গেছে। উত্তরপ্রদেশ আজকে কোন জায়গায় গেছে? এক সময় উত্তরপ্রদেশের লোকেরা আমাদের রাজ্যে এসে কাজ করতো, দোকানদারি করতো, দোকানে বয়ের কাজ করতো, আমি দেখেছি। আজ তারা কেউ এই রাজ্যে নেই। আমার বহু বন্ধু ছিল, পরিচিত বন্ধু, তারা এখান থেকে চলে গেছে, ওখানে গিয়ে তারা সেটেলড হয়ে গেছে, আবার উত্তরপ্রদেশে ফিরে গেছে। তার বাবারা এসেছিল এখানে কাজ করতে, এখন তারা উত্তরপ্রদেশে ফিক্সড, তারা ফিরছে না, কারণ তারা তাদের জায়গায় আটকে রয়েছে। আমার এক খুব কাছের বন্ধু, সেও উত্তরপ্রদেশে আছে এখন, সে আসছেই না এখানে, তার সঙ্গে বহুদিন দেখা হচ্ছে না আমার। তো এই যে একটা পরিস্থিতি, কারণ উত্তরপ্রদেশকে ডেভেলপ করেছে, কারণ কেন্দ্রে মোদি, রাজ্যে যোগী, দুজনে কম্বিনেশন আছে। আর আমাদের রাজ্যে দুর্ভাগ্য আমাদের, যে আমাদের রাজ্যে আমরা বারবার এমনই সরকার তুলি বা এমনই সরকার চয়েস করি, কেন্দ্রে এক তো রাজ্যে এক। বাম আমলে ওপরে কেন্দ্রে আছে কংগ্রেস, নিচে বাম, কাঁচকলা, কোনো উন্নয়ন নেই, খালি বলবে কেন্দ্রের দোষ। আর এখন দেখুন কেন্দ্রে আছে bjp সরকার, আমরা দেখছি bjp সরকার আছে, কিন্তু রাজ্যে আমরা তৃণমূলকে রেখেছি। তাই এখানেও সে একই অবস্থা। কোনো প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায় ঢুকতে দেবেন না, আয়ুষ্মান ভারত ঢুকতে দেবো না, আমার এখানে যা আছে তাই চালাতে হবে। আরে ক্ষতি কি আছে, কিন্তু তিনি শুনবেন না। কোনো প্রকল্প এখানে আসে না। বাম আমলে সিঙ্গুরে টাটা তৈরি করার চেষ্টা করলো, মানে সব কারখানা তুলে দিয়ে একটা কারখানা নিয়ে এলো সিঙ্গুরে টাটা, বাম আমলে, শেষের দিকে বুদ্ধদেব ভট্টাচার্যের আমলে। আর মমতা বন্দ্যোপাধ্যায় সেটাকে আটকে দিলেন। তারপর থেকে দেখুন এই রাজ্যে কোনো কারখানাই নেই, একের পর কারখানা গায়েব। আপনি বলুন তো বড় কোনো লগ্নি দেখেছেন? আমাদের এখানে উলুবেড়িয়ার বড় বড় কারখানা হওয়ার কথা ছিল, এখানে নাকি বিরাট বিরাট সব প্রজেক্ট হবে, বিরাট সব কিছু হবে, কাঁচকলা, সেই ছোট ছোট প্রজেক্ট সব কন্ট্রাকচুয়াল জবে কাজ করছে। তাহলে ভবিষ্যৎ কোথায়? ইন্ডাস্ট্রিয়াল হাব তৈরি হচ্ছে উলুবেড়িয়ায়, কাঁচকলা, লবণঙ্কা, এক একটা কারখানা বড় বড় জায়গায় পড়ে আছে, কোথাও ওয়্যার হাউস হয়ে রয়েছে, গোডাউন হয়ে রয়েছে, কোথাও অন্য কিছু। কিচ্ছু উন্নতি নেই, কিচ্ছু উন্নতি নেই। ভারত মোটর সাইকেল বা কি মহাভারত মোটর কোম্পানি হবে, কাঁচকলা হলো, সব উঠে গেল। ওখানে টিভিএস এর কিছু মাল থাকতো, এখন সেটাও বন্ধ। তো এই তো অবস্থা।
আর এই অবস্থার পরিবর্তন করতে হবে আমাদের, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাধ্য নেই কিছু করবেন। দেখতে দেখতে 15টা বছর হয়ে যাবে, 26 আসছে। এরপরে যদি আপনি ঘুমন তাহলে দেখবেন উত্তরপ্রদেশে দেখাবো আমি, আবার আপনাদের দেখাবো, 26-এর পরে 27-এ আমি দেখাবো। উত্তরপ্রদেশে দেখুন এই হচ্ছে, আর এই রাজ্যে আমরা সবাই হাত কামড়াবো। সেদিন যাতে না হয় তার জন্য আমাদের আজ থেকে ভাবতে হবে। এনকাউন্টারটা ওই উত্তরপ্রদেশের যে এনকাউন্টারের ব্যাপারটা এই রাজ্যে আসতে পারে, কিন্তু ওই রাজ্যের প্রোগ্রেস, উন্নতি, শিল্প কারখানা, রাস্তাঘাট যেভাবে হচ্ছে, যেভাবে সবকিছু ডেভেলপ করছে, যেভাবে মানুষের কাজ করছে যোগীজি, সেইটাই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় আনতে পারবেন না। আনলে আগেই আনতে পারতেন, আজও আনেননি, আগামী দিনও আনবেন না। শুধুমাত্র এই চলবে চপ শিল্প আর ঢপ শিল্প, আর কিচ্ছু নেই। আর অমুক শ্রী তমুক শ্রী তমুক শ্রী তমুক শ্রী, ব্যাস। তাই আপনি ভাবুন আপনি কি করবেন। যোগীর রাজ্যে যা হচ্ছে এই রাজ্যে সেটা কি দরকার আছে? যদি দরকার থাকে জানাবেন কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে। যদি মনে হয় যে হ্যাঁ আমি ঠিক বলেছি তাহলে জানাবেন, যদি মনে হয় ভুল, যে না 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 সবটাই ভুল, তাহলে সেটাও জানাবেন, কারণ আমারও আপনার থেকে শেখার দরকার আছে। প্রতিবেদনটা দেখার পরে যদি মনে হয় শেয়ার যোগ্য তাহলে আপনি 100 জনকে মাত্র শেয়ার করবেন, কারণ সবাইকে জানানো দরকার আছে, জাগানো দরকার আছে, বোঝানো দরকার আছে। দেখুন উত্তরপ্রদেশে কি হচ্ছে, আমরা কোথায় আছি, এই দায়িত্বটা আপনারও আছে। শুধুমাত্র রাজনীতির নেতারা লাফালাফি করবে, দৌড়দৌড়ি করবে, মিটিং করবে, মিছিল করবে, আর আমি আপনি চুপ করে বসে থাকবো এবং সবার শেষে বলবো যে যায় লঙ্কায় সে হয় রাবণ। এ করলে সারা জীবন লঙ্কাতে রাবণই যাবে, কোনোদিন রাম যাবে না। তাই লঙ্কায় যাতে রাম যায়, লঙ্কায় যাতে হনুমানজি যায়, সে চিন্তা আপনাকে করতে হবে। তারা লঙ্কায় যাবে, লঙ্কার সুধার করবে, কিন্তু লঙ্কায় তারা রাজত্ব করবে না। কারণ রাবণ লঙ্কায় ছিল, রাম লঙ্কায় গেছে, যুদ্ধ করেছে, মা সীতাকে নিয়ে এসছে, কিন্তু লঙ্কায় রাম রাজত্ব করেনি, রাজত্ব করেছিল বিভীষণ। তাই আপনাকে বুঝতে হবে, আপনাকে জানতে হবে এবং আপনাকে শেয়ারও করতে হবে। আর কমেন্ট বক্সে আপনাকে কমেন্টও করতে হবে, কারণ আপনার কমেন্টসের অপেক্ষায় আমি থাকি, আর আমার পরবর্তী rudra barta দেখার অপেক্ষায় আপনি থাকবেন। চলুন আসি, দেখা হচ্ছে এর পরে rudra barta-য়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।